রাজা, শুনতে পাচ্ছ?
কি বলতে চাও বলো।
ঘরের মধ্যে যেতে দাও, অনেক কথা বলবার আছে।
বারবার কেন মিছে অনুরোধ করছো? এখনো সময় হয়নি। ওকে তোমার সঙ্গে রঞ্জনের জুড়ি নাকি?
না রাজা, আমি রঞ্জনের ও পিঠ, যে পিঠে আলো পড়ে না। আমি অমাবস্যা।
তোমাকে নন্দিনীর কিসের দরকার? নন্দিনী, এ লোকটা তোমার কে?
ও আমার সাথী, ওই তো আমাকে গান শেখায়।
ওই তোমার সাথী?
হ্যাঁ।
ওকে যদি এক্ষুনি তোমার সঙ্গ ছাড়া করি তাহলে কি হয়?
ও মা, তোমার গলার সুর কিরকম হয়ে উঠলো? থামো তুমি, তোমার কেউ সঙ্গী নেই নাকি?
আমার সঙ্গী? মধ্যাহ্ন সূর্যের কেউ সঙ্গী আছে নাকি?
আচ্ছা থাকো কথা, আমার চারিদিক থেকে তোমার পাথরের দুর্গ আজ খুলে যাবে। আমি জানি আজ রঞ্জনের সঙ্গে আমার দেখা হবে।
তোমাদের দুজনকে তখন একসঙ্গে দেখতে চাই।
জালের আড়ালে তোমার চশমা ভিতর দিয়ে দেখতে পাবে না।
ঘরের ভিতরে বসিয়ে দেখব।
তাতে কি হবে?
আমি জানতে চাই।
তুমি যখন জানবার কথা বলো আমার কেমন ভয় করে। মনে হয় যে জিনিসটাকে মন দিয়ে জানা যায় না, প্রাণ দিয়ে বোঝা যায়, তারপরে তোমার দরদ নেই।
নন্দিনী, তোমার অলোকের থেকে ওই যে রক্তকরবীর গুচ্ছ গালের কাছে নেমে পড়েছে, আমাকে দাও।
এ নিয়ে কি হবে?
ওই ফুলের গুচ্ছ দেখে আর মনে হয় ওই যেন আমারই রক্ত আলো শনিগ্রহ ফুলের রূপ ধরে এসেছে।
একজন মানুষ রক্তকরবী ভালোবাসে, আমি তাকে মনে করে এই ফুলে কানের দুল করেছি।
তাহলে বলে দিচ্ছি, ও আমারও শনিগ্রহ, তারও শনিগ্রহ।
ছি ছি, ও কি কথা বলছো তুমি? আমি যাই।
কোথায় যাবে?
তোমার দুর্গদুয়ারের কাছে বসে থাকবো।
কেন?
যখন রঞ্জন সে পথ দিয়ে আসবে দেখতে পাবে আমি তারই জন্য অপেক্ষা করে আছি।
রঞ্জনকে যদি দোলে ধুলোর সঙ্গে মিশিয়ে দিই, আর যদি তাকে একটু না চেনা যায়?
আজ তোমার কি হয়েছে? আমাকে মিছিমিছি ভয় দেখাচ্ছ কেন?
মিছি মিছি ভয়?
হঠাৎ তোমার একই ভাব, লোকে তোমাকে ভয় করে এইটি দেখতে ভালোবাসো? আমাদের গায়ের শ্রীকণ্ঠ যাত্রার রাক্ষস সাজে, সে যখন আসরে নামে ছেলেরা আঁতকে উঠলে সে ভারী খুশি হয়। তোমার হচ্ছে সেই দশা।
নন্দিনী,
আমার কি মনে হয় সত্যি বলবো? রাগ করবে না? ভয় দেখাবার ব্যবসা তোমার এখানকার মানুষের। তোমাকে তাই তারা জাল দিয়ে ঘিরে অদ্ভুত সাজিয়ে রেখেছে।
নন্দিনী,
এই জুজুর পুতুল সেজে থাকতে তোমার লজ্জা করে না?
কি বলছো নন্দিনী?
এতদিন যাদের ভয় দেখে এসেছো তারা ভয় পেতে একদিন লজ্জা করবে। আমার রঞ্জন যদি এখানে থাকতো তোমার মুখের উপর তুড়ি মেরে সে মরতো, তবু ভয় পেত না।
তোমার স্পর্ধা তো কম নয়। এতদিন যা কিছু ভেঙে চুরমার করেছি তারই হ্রাস করা পাহাড়ের চূড়ার উপর দাঁড় করি তোমাকে দেখাতে ইচ্ছে করছে। তারপরে তারপরে আমার শেষ ভাঙাটা ভেঙে ফেলি।
তারপরে কি?
দাড়িমের ডানা ফাটিয়ে 10 আঙুলের ফাঁকে ফাঁকে যেমন করে তার রস বের করে, তেমনি তোমাকে আমার হাত দুটোতে। যাও যাও যাও, এক্ষুনি পালিয়ে যাও, এক্ষুনি এক্ষুনি।
এই রইল দাঁড়িয়ে, কি করতে পারো করো, বিশ্রী করে গর্জন করছো কেন?
আমি যে কি নিষ্ঠুর তার সমস্ত প্রমাণ তোমার কাছে প্রত্যক্ষ দেখিয়ে দিতে ইচ্ছে করছে। আমার ঘরের ভেতর থেকে কখনো আর্তনাদ শুনুনি? সৃষ্টিকর্তার চাতুরি আমি ভাঙি। বিশ্বের মর্মস্থানে যা লুকোনো আছে তা ছিনে নিতে চাই সেসব ছিন্ন প্রাণের কান্না।
কেন তুমি নিষ্ঠুর?
আমি হয় পাবো নয় নষ্ট করব। যাকে পাইনি তাকে দয়া করতে পারিনি, তাকে ভেঙে ফেলাও, তাকে ভেঙে ফেলাও, খুব একরকম করে পাও।
ও কি আমার মুঠো পাকিয়ে হাত বের করছো কেন?
আচ্ছা, হাত সরিয়ে নিচ্ছি। পালাও তুমি, পালাও, পালাও, পায়রা যেমন পালায় বাজ পাখির ছায়া দেখে, পালাও পালাও নন্দিনী, পালাও।
আচ্ছা যাই, আর তোমাকে রাগাবো না।
নন্দিনী, নন্দিনী শোনো, শোনো নন্দিনী, ফিরে এসো। নন্দিনী, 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 সামনে তোমার চোখে মুখে প্রাণের লীলা, আর পেছনে তোমার কালো চুলের ধারা মৃত্যুর নিস্তব্ধ ঝর্ণা।
কি কি বলো?
আমার হাত দুটো সেদিন তার মধ্যে ডুব দিয়ে মরবার আরাম পেয়েছিল। মরণের মাধুর্য আর আর কখনো এমন করে ভাবিনি। সেই গুচ্ছ গুচ্ছ কালো চুলের নিচে মুখ ঢেকে ভারী ঘুমোতে ইচ্ছে করছে। তুমি জানো না আমি আমি কত শ্রান্ত।
তুমি কি কখনো ঘুমাও না?
ঘুমোতে ঘুমোতে ভয় করে।